তো ঘড়ির কাঁটায় এখন 5:30 বাজে। সুপ্রভাত বন্ধুরা। যত্ন নেওয়ার তো সময়টা কোথায়, রাত্রিবেলা দিবি। আসলে যত্ন নেওয়ারই আমার মেয়ের সময় নেই। এই যে সকালবেলা বেরোবে, টিউশন যাবে, এসে খাবে, দুটো খেয়ে টিয়ে স্কুল যাবে, স্কুল থেকে এসে আবার টিউশন যাবে। এই হচ্ছে ওর জীবন, আমার জীবন এই যে শুরু হলো। আমাদেরও সকালবেলা উঠলাম, একটু হেঁটে এলাম, 4:30-র সময় উঠেছি, উঠে এই হেঁটে এলাম 5:30 বাজে। এসে একটুখানি বসবারও সময় নেই, চা বানাতে হবে কারণ ও টিউশন যাচ্ছে। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো। আর ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবারের সকাল এখন দেখিয়ে দিলাম 5:30 বাজে। প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে, আগের দিনও তো গরম দিয়েছে, আগের দিনও প্রচণ্ড রোদ বেরিয়েছে। এখন সকালবেলা দেখলাম আকাশটা মেঘলা মেঘলা, কিন্তু মেঘ করেছে, মেঘটা ছ্যাগড়া ছ্যাগড়া রয়েছে, তো তার জন্য দেখবে বেলায় ভালো রোদ উঠবে। তো চলো আর বেশি বক বক করবো না। হ্যাঁ চা তো করবোই, চা করে দিই। আর কর্তামশাই দিতে যাবে, আমি আর দিতে যেতে পারছি না। কর্তামশাই দিতে গেলেও আমাদেরকে মানে তারপরে দোকান ঘর ঝাড় দেওয়া আছে, ওপরে ঘর গোছানো আছে, তারপরে এডিটিং ভয়েস দেওয়া বাকি আছে, এই সব সমস্ত মিলিয়ে মানে কি বলবো, এটাই জীবন চলছে। তো চলো যাই, নিচেই যাই, তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা একটু ব্রাশ করতে যাব, সেটুকু সময় নেই। দেখো এই হচ্ছে আকাশের পরিস্থিতি, দেখতে পাচ্ছ ছ্যাগড়া ছ্যাগড়া মেঘ, মেঘটা কিন্তু দারুণ লাগছে। আর এখনও পর্যন্ত রোদ্দুর বেরোয়নি, 5:30 তো মোটে বাজলো। এই কি অপূর্ব লাগছে না আকাশটা। সে যাই হোক, এখন ছাদে তো যাওয়ার সময় নেই, এখন চা বানাতে যেতে হবে। চলো গ্যাসটা একটু জল নেতা দিয়ে মুছে নিই, দিয়ে চাটা বানাবো। কি ভাগ্যিস গ্যাস ম্যাস পরিষ্কার করে রেখে দিয়েছিলাম আগের দিন, না হলে সকালবেলায় তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতে এই নোংরা গ্যাসেই চা বানাতে হতো। এখন ঘড়ির কাঁটায় 6:50 বাজে। তো এক কাপ চা খাই। নিচেই ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, বাসন দু চারটে রয়েছে মেজে নেবো। ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, চাটা খেয়ে এখন ঘুমের নেশাটা কাটাই। মানে কি বলবো, 4:30টার সময় উঠেছি, মানে 4টে থেকে অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম। তো ঘুম মানে কি বলবো, ঘুমের নেশাটা এখনও চোখের মধ্যে রয়ে গেছে। তো চলো চা খেয়ে নিই। প্রত্যেক দিনের মতন আজকেও কাজ সেরে নিই। এই যে জামা কাপড় যে কটা আছে গুছিয়ে নিই, তারপরে তোমার খাটটাও গুছিয়ে নেব, তাহলেই ওপরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর ঝাঁট দেওয়া তো ঘর মোছা তো আছেই, আর এগুলো তো রেগুলারেরই কাজ, আর এগুলো করতেই হবে। প্রতিদিনের জামা কাপড় যদি প্রতিদিন গুছিয়ে নেওয়া যায় না, তাহলে দেখবে আর অত এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে না। তো এক একদিন সম্ভব হয়ে ওঠে না, বেশিরভাগ দিনই গুছিয়ে নিই, কিন্তু এক একদিন হয়তো ওই রকম হয়ে যায়, গোছানো হয় না, সেদিন আবার একটু বেশি হয়ে যায়। আর খাটে হয়েছে পিঁপড়ে, জানি না এত পিঁপড়ে কোথা থেকে আসছে, যেমন হয়েছে কালো পিঁপড়ে তেমন হচ্ছে লাল পিঁপড়ে। তো ওই কোনটাই দেখছি কতগুলো লাল পিঁপড়ে হয়েছে খাটের মধ্যে, আর পারি না, এত পিঁপড়ে এত পিঁপড়ে, কী করে যে এত পিঁপড়ের উৎপাতটা যাবে জানি না। তো আবার এগুলোকে সরিয়ে সরিয়ে ভালো করে আবার এইখানটায় ঝাড়লাম, দেখলাম কিছুই নেই, তাও কি করে এত পিঁপড়ে হলো কোথা থেকে, তো ভাববার বিষয়, মানে ভাবনা চিন্তায় পড়ে গেছি। তো যাই হোক চলো, খাটটা গোছানো হয়ে গেছে। তো এবার আমি বিছানাটাও তুলে নিলাম, মানে মেঝেই যে বিছানাটা ছিল। তো এবার আমি ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে মুছে মুছে করে নেবো, তাহলেই আমার ওপরের কাজ কমপ্লিট হয়ে যাবে। ঘড়ির কাঁটা এখন 7:56 বাজে। তো ঘর আমার মোছা হয়ে গেছে, উপরের কাজ কমপ্লিট করে ফেললাম। লেদা বালতিটা ধুয়ে নিয়ে আসি। দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ বেরোচ্ছে, গুম হয়ে আছে। মুখ চোখের অবস্থাটা দেখতে পাচ্ছ, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তো এখন ভাবছি যে স্নান করে নেবো, নিয়ে একটু পুজো পাঠ করবো, হবে না, 8টা বেজে গেছে। মেয়ের টিফিন, ভাত চাপাতে হবে, সব মিলিয়ে দেরি হয়ে যাবে। উফ বাপরে বাপ, কী গরম গো। ওর জন্য এখন স্নান করবো না। দেখো ব্লাউজ পুরো ভিজে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। তাহলে বলো কেন ঠান্ডা লাগবে না বলো তো, এই ঘামগুলো তো বসছে।
দিনের রান্না করা একটা কিন্তু গৃহিণীদের কিন্তু প্রচণ্ড চিন্তার বিষয়। কি বলো তো, এই দেখো এখন কাটতে বসেছি ঝিঙে, পটল নিয়ে সব সবজি আছে, কিন্তু চিন্তার বিষয় হচ্ছে কি রান্না করব। প্রতিদিন তো পটল ঝিঙে মানে গ্রীষ্মের সবজি হচ্ছে এইগুলো, তো এগুলো দিয়ে কিছু কিছু নতুন নতুন রান্না করা যায় সেই চিন্তা ভাবনা বের করতে হয়। আর যাদের হাজব্যান্ডরা মানে বলে দেয় যে আজকে এই রান্না হবে, তো তাদের কোনো ব্যাপারই নেই, কি সুন্দর তাদের চটপট করে রান্না করে ফেলে বলো। আর আমাকে মানে কি বলবো চিন্তা করে বের করতে হয় যে আজকে কি রান্না বান্না হবে। তো শেষকালে এই দেখো ঝিঙে কাটলাম, কিন্তু ঝিঙের খোসাটা ভর্তা করব। আমি 1st time ঝিঙের ভর্তা খাবো, মানে ঝিঙের খোসা ভর্তা খাবো। আমি আগেও কোনো দিন খাইনি আর পরেও কোনো দিন খাইনি, মানে বিয়ের আগেও কোনো দিন খাইনি, বিয়ের পরেও খাইনি। আমি আজকেই 1st time বানাবো, আজকেই 1st time খাবো। তো এখানে করছি আলু পটলের কোরমা। তো আলু পটলের কোরমাতে দেখো একটু জল ঢেলে দিয়েছি, জাস্ট শুধু সিদ্ধ হয়ে যাবে, মানে আলুগুলো তো সেদ্ধ করেই নিয়েছি প্রেশার করে। এই দেখো, দেখেছো রুটিটা সবে মাত্র নিয়ে এসে ফাঁকাটাই রেখে দিয়েছি। এই দেখো কতগুলো পিঁপড়ে এসে ধরেছে, দেখো বলছি না আমি আর পারছি না এদের জ্বালায়। তো যাই হোক, মেয়েকে আজকে ডিম টোস্ট করে দেবো। পাউরুটি পিস পাউরুটিগুলো খুঁজতে গিয়েছিলাম তো পেলাম না, তখন আবার এই পাউরুটিগুলোই নিয়ে এলাম। তো স্যান্ডউইচ বানিয়ে দিতাম, কিন্তু হয়ে গেল ডিম টোস্ট। মানে যেটা ভাববো সেটা তো হয় না। স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। তো এই দেখো সস দিয়ে দিলাম, সস দিয়ে এবার ডিম স্যান্ডউইচটা পিস পিস করে দিয়েছি, মানে ওর খেতে সুবিধা হবে, বড় বড় নেই। তো আমার এদিকে আলু পটলের কোরমাও রেডি হয়ে গেছে। একটু ঘি গরম মশলা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। মানে ওর স্কুল যাওয়ার আগে আমার আলু পটলের কোরমাটা রেডি হয়ে গেছে। তো টিফিন বক্স, জলের বোতল সব কিছু ব্যাগের মধ্যে পুরে দিলাম। এবার ওকে খাইয়েও দিয়েছি, ভাত খাইয়ে দিয়েছি। তো ও স্কুল চলে গেলে তারপর আমি নিজেরা মানে খাবো। একদিন ওটস খেতে ভালো লাগে না, তো আজকে একটু আলু সিদ্ধ করেছিলাম, আলু সিদ্ধ আর চানাচুর দিয়ে মেখে মুড়ি খাবো। তো ওই হয়ে গেছে সকালের আজকে খাবার। তো খাবার খাওয়া পরে যে কটুকু বাসন ছিল সেই কটুকু মেজে নিলাম। তো বাসন একেবারে মাজতে গেলে অনেক জমে যাবে, তো তার জন্য এখানে বাসন কটা মেজে নিয়ে তারপর আবার ঝিঙের খোসা বাটাটা করব। তাহলে একটা বন্ধু তোমাদের সঙ্গে কথা শেয়ার করি, এই যে Jio রিচার্জটা বাড়িয়ে কেন গৃহবধূদের সংসারে অশান্তি লাগালো বলো তো?
আচ্ছা বাপু বলো তো, আমরা তো গৃহবধূরা এই যে রান্না করছি, খাচ্ছি দাচ্ছি, এগুলোই মানে ভিডিও করে ইউটিউবে পোস্ট করছি। আর এগুলো তো দেখে দেখেই শিখেছি, দেখেছি আগে যে এরকম ইউটিউবে পোস্ট আছে, তাই দেখে দেখে এগুলো আমরাও শিখেছি, করছি, তাই তো মানে আমি, আমরা বলতে আমি তো আমিও সেই রকম ভিডিও করছি, করে ছাড়ছি ইউটিউবে। তো এতদিন তো বেশ চলছিল, বেশ 299 টাকায় 2 জিবি নেট তবু পাওয়া যেত। এখন রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে বলে আজকে রিচার্জ করে নিয়ে এসেছি। তো বরমশাই বলছে এত টাকা রিচার্জ করে নিয়ে এসেছো? আসলে ওরই বা কী দোষ বলো তো, একার হাতে সংসারটাকে সামলাচ্ছে, কি আর বলি, ওর ঘাড়ে আর কি কত দোষ দিই। তো যাই হোক, এখানে দেখো ঝিঙের খোসা বাটাটা শুরু করে দিয়েছি। তো ঝিঙের খোসাটা একটু জলে সিদ্ধ করে নিচ্ছি। জলে সিদ্ধ করে নিয়ে তারপরে তোমার এটাকে ঠান্ডা করে জুড়িয়ে মিক্সারে বাটিতে কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো, আর একটু লবণ দিয়ে। তো এইখানে এখন কড়াইতে সর্ষের তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে শুকনো শুকনো করে নেড়ে চেড়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে রেডি। একটু লবণ হলুদ তো দিতেই হবে, না হলে কি আর টেস্ট আসবে? পারলে তোমরা একটু চিনিও দিয়ে দিও, তাহলে আর একটু ভালো টেস্ট আসবে। আমি আর চিনি টিনি দেবো না, আমরা চিনিটা অল্পই খাই, মানে খাই না তরকারি পাতিতে বেশি। যারা ঝিঙের খোসা বাটাটা খাওনি কোনো দিন, একদিন বানিয়ে খেও। আমিও কোনো দিন খাইনি, বিয়ের আগেও কোনো দিন খাইনি, বিয়ের পরেও কোনো দিন খাইনি, আমার বাপের বাড়িতেও কোনো দিন এরকম খাইনি, আমার শ্বশুর বাড়িতেও কোনো দিন খাইনি। আমি আজকে 1st time বানিয়ে খাচ্ছি, অবশ্যই বলবো কেমন হয়েছে। ভাবছি আজকে একটু পটল পোড়াবো, আজকে যেহেতু মঙ্গলবার তাই একটু পটল পোড়া করবো। অনেক দিন ধরেই পটল পোড়া পটল পোড়া খেতে ইচ্ছা করছে, কিন্তু আজকেই ভাবছি একটু পটল পোড়াবো। এই দেখো আমার ভর্তা রেডি। তো নিচেই কাজকর্ম সব হয়ে গেছে। তো এখন চলে এসেছি স্নান টান করে, এই দেখো ছাদে জামা কাপড় শোকাতে দিতে। এবার গিয়ে আমি নিচেই পুজো পাঠটা করলেই আমার মোটামুটি দুপুরের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে ইউটিউবে ভিডিও ছাড়ি তার জন্য তো একটু তো বেশি নেট লাগবেই, তাই না? আর যাদের নেট লাগে না তাদের একটা বিএসএনএল সিম করে নিলেই হয়ে যায়। বিএসএনএলে না প্রচুর কিন্তু সাশ্রয় দেয়। কী আর করবো, আমরা ঘরে রান্না বান্না করছি, খাচ্ছি দাচ্ছি, আর আমার মনে হয় যুক্তিতে যে এই রকম পাঁচজনের সঙ্গে এটা ওটা কথা বলার থেকে, এটা ওটা কথা লাগানোর থেকে, ভাঙানোর থেকে, এগুলো দেখবে হয় গৃহবধূদের মধ্যে, পাড়া প্রতিবেশী তো থাকলে বেশি হয়। তো সেগুলো করার থেকে আমার মনে হয় এই যে একটা ইউটিউবে কাজ করা আমার মনে হয় অনেক ভালো, এইগুলো নিয়ে ব্যস্ত থাকা অনেক ভালো, এই যে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকা অনেক ভালো। তো তার জন্যেই আমি এই
পুজো পাঠ করা হয়ে গেল, হয়ে টয়ে একটুখানি মানে এডিটের কাজ বাকি ছিল সেটুকু করলাম। এবার যাব খেতে। ঘড়ির কাঁটা প্রায় দুটোর ঘরে, ঘড়িতে দুটো বেজে গেছে। বাইরে কত রোদ বেরিয়েছে দেখো,
আগের দিনের মতনই একদম ঝলমলিয়ে রোদ বেরিয়েছে।
তো বন্ধুরা আজকে একটু পটল পোড়া করব। খাওয়ার আগে আগে পুড়িয়ে রাখিনি, এখন আমি পটলটা পোড়া করব। আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার দিন পটল পোড়া, শনি মঙ্গলবার খাওয়া নাকি খুব ভালো, তাই আজকে একটু পটল পোড়া করবো, আমার মতন করবো অবশ্যই, আর কেউ খাবে না বাকি সদস্যরা। একটু তেল মাখিয়ে নেব। পটল পোড়া আমার রেডি। এখানে লবণ, কাঁচা তেল আর হচ্ছে কাঁচা সর্ষের তেল আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। অনেকে দেখেছি শুকনো লঙ্কা পোড়া করে কিংবা ভেজে নিয়ে মাখে, আমি কাঁচা লঙ্কা দিয়েই মেখে নিয়ে খেলাম, এটাই আমার কাছে যথেষ্ট। আর এখানে পটল পোড়া আর হচ্ছে ঝিঙের খোসা ভর্তাটা, মানে আমার পুরো থালি জমজমাট। আমি এগুলো খেতে ভীষণ পছন্দ করি। আমার তো মানে কি বলবো, পটল আলু কোরমাটা লাগবেই না। তো আমার এই দুটো দিয়েই আমার মোটামুটি ভাত খাওয়া হয়ে গেছে। তবু একটু টেস্ট করলাম, রান্না করেছি যখন একটু তো টেস্ট করতেই লাগবে, তাই না? কোনো মানে ঝিঙের খোসা বাটা খাওনি তো এভাবে খেয়ে দেখো, কিন্তু খুব ভালো টেস্টি হয়েছিল খেতে, দারুণ লাগছিলো। তো এটা সন্ধ্যাবেলা মেয়েকে টিউশন দিতে গিয়েছিলাম, টিউশন থেকে দিদি দিয়ে এসে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 7টা 15-20 বেজে গেছে। তো জামা কাপড় কটা তুলে নিয়ে গিয়ে নিচেই সন্ধ্যাবাতি দেবো। আর ওই দেখো আকাশে চাঁদ মামা উঠে পড়েছে, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, কারণ প্রচুর লেট হয়ে গেছে। আজকে দোকানে ছেলেগুলো না আসায় বরমশাই দিতে যেতে পারিনি, তাই আমি দিয়ে চলে এলাম, বরমশাই আনতে যাবে। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। ওই দেখো চাঁদ মামা উঠেছে, কি সুন্দর। আর অবশ্যই অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্টটা করো। তোমরা যারা ভিডিও দেখছো লাইক করে দিচ্ছ না বন্ধুরা, তো লাইক করে দিও, তোমাদের লাইক কিন্তু আমাদের প্রচুর প্রচুর কিন্তু উৎসাহ দেয়। তো চলো টাটা।